কি মাছ রয়েছে? সকালবেলা কি খাওয়া দাওয়া হয়েছে দাদা ভাই? চা নাস্তা করছি এখন, কলা দিয়ে বড়া বানিয়েছে। রাধা দিদি দিদি ভাই আছে। আপনি কিসের কাজ করেন দাদা ভাই? আমি কার্পেন্টার দিদি ভাই।
আমার ডিউটি 9টার থেকে 10টার থেকে কোনো ঠিক নাই। আমার নিজের ঠিকা নেওয়া কাজ, তার জন্য 9টায় যায়, 10টায় যায়, কোনোদিন 8টাতেও যায়, কোনো ঠিক নাই। কাজের চাপ বেশি থাকলে 7টা 6টাতেও যাই। আমি 9টার দিকে বেরিয়ে যাব। টুম্পা টুম্পা তখন যা করে বিশাল ভাইও তাই করে। টুম্পা তো তখন তপন যা করে বিশাল ভাইও তাই করে। আচ্ছা, বিশাল ভাইটা কে দিদি ভাই? আমি জিজ্ঞাসা করলাম এটাই যে দুপুরবেলা মাছ ভাত হবে নাকি মাংস ভাত হবে নাকি নিরামিষ ভাত হবে।